এই যে আমাদের বিড়াল। হবে কিরে তোর গায়ে এত ধুলা কেন? হ্যাঁ, কে একটা থাকার ব্যবস্থা করব, যেহেতু দৌড়ায় দৌড়ায় পালাইতেছে। যাক, মোটামুটি রাখার মতো একটা পরিবেশ তৈরি করে ফেলছি। নিচে গোসল দিতে হবে, ঠিক আছে? গোসল দিয়ে খাওয়া দাওয়া করতে হবে। হ্যাঁ? লক্ষ্মী ছেলে, কষ্ট করে তাকে শ্যাম্পু দিয়ে কসলাই কসলাই গোসল করাই দিছি। ওই যে দেখেন ও একলাই চলে যাচ্ছে, রুমটা অনেক পছন্দ হয়েছে। আহ আহ I I I I I I লে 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 লে। আর এই যে আমার টিয়া পাখি, মানে অগিকে দেখে সকাল থেকে প্রচুর ভয় পাইছে। আসসালামু আলাইকুম সবাইকে। তো কাল রাত বারোটার সময় কি এগারোটার সময় ভাই একটা কোথা থেকে যেন বিড়াল নিয়ে আসে। তো বিড়ালটা দেখলাম যে মাশাআল্লাহ ভালো সবকিছুই, কিন্তু সে আমার কাছে আসতেছে না, বারবার ভাইয়ের কাছে যাচ্ছে, আমার বাবার কাছে যাচ্ছে আদর খাইতে। কোনোভাবে আমি তাকে ফ্রেন্ড বানাইতে পারছি না বা আমার কাছে আনতে পারতেছি না। পরে কিছুক্ষণ পর দেখলাম যে হঠাৎ করে আমার কাছে একাই চলে আসলো, নিয়ে আদর নিচ্ছিল। তো সারা রাত তাকে আদর করলাম। তারপরে দেখলাম যে আমার পায়ের নিচে ও শুয়ে পড়লো। দেন ওখানে ওকে একটা শোয়ার মতো একটা গরম জায়গা তৈরি করে দিলাম। তারপর আস্তে আস্তে দেখলাম আমার সাথে ফ্রেন্ডের মতো হয়ে গেল। তো সকাল থেকে বিড়ালটাকে আর খুঁজে পাচ্ছি না, তাই ভাবলাম যে একটু বাইরে দেখা দেখি করি। আম্মু বললো নাকি উপর থেকে এই বালুঘাটের এদিকে আসছে, তো এখানে তো কই কোনো বিড়াল দেখতে পাচ্ছি না। তো তুমি কি বিড়াল দেখছো? একটা বিড়াল দেখো নাই? এদিকে একটা বিড়াল যাইতে দেখলে? বিড়াল দেখো নাই? তুমি এদিক থেকে আসলে ওইদিকে যায় নাই বিড়াল? ওরাও নাকি বিড়ালটা দেখে নাই। তো দেখবো এদিকে, মানে খালার এদিকে যাওয়ার বেশি সম্ভাবনা আছে, কারণ বা আম্মু তো সকালবেলা দেখছিল যে এই দিক থেকে, মানে আমাদের বাসা থেকে সোজা দৌড় দিয়েছিল এদিক বলে। ওই দেখেন আমাদের বিড়াল, তো এটাকে চিনতে পারছি। দেখেন গলায় একটা হচ্ছে ঘন্টা লাগানো আছে, তো বাজতেছে। এ অগি, এই তুই কি করিস সকালবেলা? খাওয়া নাই দাওয়া নাই, হ্যাঁ এখানে কিরে? চল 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 চল, খাবার খাইতে হবে। কিরে তোর গায়ে এত ধুলা কেন? হ্যাঁ দেখছেন কত মিশুক। আর এই যে ঘন্টা ওর গলায় বাঁধানো। এই চল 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 চল। আরে বাবা ধুইলিত ভরা থিছে। এই যে আমাদের বিড়াল, তো একে আমি দুইটা নামে ডাকি, একটা হচ্ছে বিল্লু আর একটা হচ্ছে অগি। তো আপনারাই বলবেন কোনটা নামে ওকে বেস্ট মানাবে, অগি নাকি বিল্লু, কমেন্ট অবশ্যই বলবেন। এই জ্বালাচ্ছে প্রচুর ময়লা, তো এখন ওকে আগে গোসল করাবো। দেখেন ধুলাই শেষ করে ফেলছে। কি হয়েছে? হ্যাঁ পলাচ্ছিল কে বারবার? তো একে একটা থাকার ব্যবস্থা করব, যেহেতু দৌড়ায় দৌড়ায় পালাইতেছে, যাতে না পালাইতে পারে। আর গোসলটা করাবো। আর অনেক ধুলা গায়ে। আর একটা পুরানো কবুতরের খোপ আছে বড় বড়, আগে ময়ূরী কবুতর পালতাম, তো ভাবছি এইখানেই তাকে রাখবো। অলরেডি ঢুকাই দেখলাম যে তার সাইজে হবে কিনা। ওকে সারা দিন এখানে আটকায় রাখবো, রাত হলে আমার কাছে রাখবো। এই অগি ওইখানে চুপচাপ থাকবি, ঠিক আছে? আর এই যে আমার টিয়া পাখি, মানে অগিকে দেখে সকাল থেকে প্রচুর ভয় পাইছে, অচপকা রাতে এর কাছে চলে গেছিলো, অনেক চিল্লাচিল্লি করছে, দাপড়া দাপড়ি করছে। এখানে অনেক ময়লা হয়ে আছে, তো ফার্স্টে এটাকে আমি পরিষ্কার করবো, দেন নিচে কিছু বাইরে দিয়ে ওর উপরে খড়কুটো দিব যাতে ওকে গরম রাখে। যাক, মোটামুটি রাখার মতো একটা পরিবেশ তৈরি করে ফেলছি। নিচে যদি আমি দেখাই, একটা বস্তা দিয়ে দিছি, যে নিচে নিচে বস্তা দিয়ে দিছি, আর উপর হচ্ছে মানে পোয়াল যেগুলো খড়কুটো বলা হয় ওইগুলো দিয়ে দিছি, যাতে ওকে গরম রাখে বা আরামদায়ক রাখে। হ্যাঁ, এখানে বসলে যেন রিল্যাক্স ফিল করতে পারে, যার কারণে একটু এই যে খড়কুটো দিয়ে দিছি। কালকে যখন ভাইয়া নিয়ে আসে, আম্মু তো হেভি রাগারাগি করছিল আমার প্রায়, ওকে ঘরে তুলবি না, বাইরে ফেলা দিয়ে। আর ভাবি তো বলবো না, মানে হাতে শুয়ে মারে নাই। হ্যাঁ, ভাবি প্রচুর রাগারাগি গেছিলো যে ও মানে হাগলে গন্ধ বের হবে, এই হ্যান ত্যান, সাফ করবে কে, পরিষ্কার করবে কে। দেন কোনো রকম দুজনকে মানাই আর কি রাখছি বিড়ালটা। আর একটা কথা, ওই মানে অঘি বা হচ্ছে বিল্লু যেটাই বলেন না কেন, তার কিন্তু অনেকগুলো ভালো গুণ আছে। যেমন সে কিন্তু খাবার যদি প্লেটে রাইখে দেন ও কিন্তু খাবে না নিজে থেকে। এমনকি আরেকটা ভালো গুণ, ওকে যদি সারা দিন বা সারা রাত বিছানার উপরে রাখেন, ওর যখন হচ্ছে পটি বা হিসু দেওয়ার মতো মানে হিসু চাপবে, তখন কিন্তু ও মানে খাটে থেকে বের হয়ে বাইরে এসে করে যায়। হ্যাঁ, এই জিনিসগুলো আরো অনেক ভালো দিক আছে। দেখলাম যে ডাকলে দৌড়ায় চলে আসে, হাঁচুর মারে না, কামড় দেয় না, হ্যাঁ অনেক অনেক মিশুক। এই জিনিসগুলো আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে, যার কারণে ওকে রাখছি।
তো অগি বা বিল্লুকে বালতির ভেতরে গোসল করাবো। এই যে শ্যাম্পু, মানে ওর গায়ে অনেক ময়লা হয়ে গেছে, আর এই বালতির ভেতর থেকে লাফা বের হতে পারবে না, যার কারণে খুব খুব সুন্দরভাবে আর কি গোসল করানো যাবে। আমাদের মিঠু অনেক ভয় পাচ্ছে, যার কারণে ওকে একটু সরাই রাখবো। এই র র লাফালাফি করিস না, কারণ এখানে গোসল করাবো তো ওকে ওই সাইড একটু রেখে আসি। অগিকে নিয়ে আসলাম, আর গায়ের অবস্থা দেখেন পুরাই মানে ময়লায় শেষ করে ফেলাইছে। তো থাকছে না, এক মিনিটও থাকছে না, দৌড়ে দৌড়ে পালাচ্ছে। এখানে এদিকে ঘুরো অগি, এদিকে ঘুরো, কি ভয় কি, গোসল দিতে হবে, ঠিক আছে, গোসল দিয়ে খাওয়া দাওয়া করতে হবে। হ্যাঁ লক্ষ্মী ছেলে। বিল্লু অনেক কষ্ট করে তাকে শ্যাম্পু দিয়ে কসলাই কসলাই গোসল করাই দিছি। আগে গা ঝাড়ে ঝাড়ে সব পানিগুলো ফেলাই দিক, এই যে শরীরে যত পানি, তারপর হচ্ছে এখন একটু যে রোদ দেখা যাচ্ছে ওই রোদের উপরে রাখবো।
আর সরি, কিভাবে গোসল করাইলাম আপনাকে দেখাইতে পারি নাই, মানে আপনাদেরকে, কারণ অনেক লাফালাফি করছিল, প্লাস আমি একা, মানে আশেপাশে কেউ নাই, আমি একাই গোসল করাই দিচ্ছিলাম, যার কারণে আপনাদের ভিডিওটা দিতে পারি নাই। বেশ কয়েক জায়গায় হাসুর খাইছি ওর গোসল করাইতে লাগে, যে হাতের এখানে যে রক্ত বের করে দিছে, প্লাস পায়ে, মানে পাঁচ ছয় জায়গায় হাসুর মারছে। আল্লাহ পাকি জানে, অনেক ভয় লাগতেছে, কারণ এই বিড়াল কুকুর থেকে নাকি একটা রোগ হয়, ওই রোগটার জন্য অনেক ভয় লাগতেছে।
ওই যে দেখেন ও একলাই চলে যাচ্ছে, ওর রুমটা অনেক পছন্দ হয়েছে। গোসল দেওয়ার পরে ওকে কিন্তু আমি জোর করি নাই, ও একাই দেয় ভেতরে। মানে যাক, একটা জিনিস ভালো লাগলো, অন্তত আমি লাইফে ফার্স্ট কারোর জন্য কিছু তৈরি করছি, তার ওইটা ভালো লাগছে। আজকে সারাদিন আকাশটা ঘোলা ঘোলা, বাট এখন একটু রোদ দেখা যাচ্ছে। ওই যে সূর্যি মামা। বিড়ালের খাবার মাছ আর ভাত দিয়ে একটু মাখাই দিচ্ছি, দেখি খাই নাকি। তো এই যে খাবার দেখেও ডাকাডাকি শুরু করছে। কিরে অগি, I I I I ah ah I I I I I I লে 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 লে। খা, এত সুন্দর করে মাছ দিয়ে ছাইনে দিলাম, খা খা। কি বাবা, যাও না যাও না যাও না, হাসুর দিবে, যাও না যাও, খাক। অগির খাবার ভেতরে দিয়ে দিছি, ও দুই তিনবার খাইছিল, তারপরে দৌড়ে পালাইলো, বুঝলাম না কেন। তো রেখে দিলাম, তো এখান থেকে খেয়ে নিবেনি।
আমাদের বিড়ালকে দুইটা নামে ডাকছি, একটা হচ্ছে বিলু আর একটা হচ্ছে অঘি। তো এই দুইটা নামের ভেতর সব থেকে কোনটা ভালো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোনটা মানে কোন নামটা ধরে আমি ডাকবো সেটাও বলবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।